আসসালামু আলাইকুম, দেশ আমার টিভিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সঙ্গে আছে আমি তাহিরা ইসলাম।
মহান বিজয় দিবস উপলক্ষে মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার সিক্স এ সাইড ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। লৌহজং থেকে মাসুম হাসান আফিফ এর প্রতিবেদন। মাদকমুক্ত ও সুস্থ যুব সমাজ গড়ে তোলার প্রত্যয় নিয়ে স্থানীয় সামাজিক সংগঠন ডুলুগাঁও আলোর হাসি উদ্যোগে মঙ্গলবার বিকেল তিনটার দিকে ডুলুগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। টুর্নামেন্টে দেশের বিভিন্ন অঞ্চল থেকে মোট ষোলোটি দল অংশগ্রহণ করে। ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় মুন্সিগঞ্জের শিলগাঁও যুব সংঘ ও ময়মনসিংহের ভালুকা ইয়াং স্টার। টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে শিলগাঁও যুব সংঘ নির্ধারিত ওভারে একশো উনিশ রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে ভালুকা ইয়াং স্টার একশো চোদ্দ রান করতে সক্ষম হলে পাঁচ রানের ব্যবধানে পরাজিত হয়। এর মাধ্যমে শিলগাঁও যুব সংঘ টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে এবং ভালুকা ইয়াং স্টার রানার্স আপ হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেসার্স এ বি ফেব্রিক্সের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ বিল্লাল হোসেন হাওলাদার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢুলুগাঁও আলোর হাসি সংগঠনের সভাপতি মোহাম্মদ জামাল হোসেন হাওলাদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ। অনুষ্ঠান শেষে বিজয়ী ও রানার্স আপ দলের খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, ক্রীড়াপ্রেমী দর্শক ও আয়োজক সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন এবং পুরো খেলা মনোরঞ্জন পরিবেশে উপভোগ করেছেন। মাসুম হাসান আফিফ,
Desh Amar TV.